বিসমিল্লাহ বলে নতুন পথে যাত্রা শুরু করলাম আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আর ভালোবাসা, আল্লাহর অশেষ রহমত নিয়ে আমি আমার কাজটা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমি একটা বিজনেস করতে চাচ্ছি, তো আজকে আমার বিজনেসের সেই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. আশা করছি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে আমি শেয়ার করতে আসিনি আপনাদের মাঝে। আমার বিজনেসের যে প্রোডাক্টগুলো আমি প্রথম নিয়ে এসেছি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। আমি যেদিন বলেছিলাম আমি কিছু একটা করতে চাচ্ছি, একটা বিজনেস করতে চাচ্ছি, আমার অনেক অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন। তো আপনাদের অনুপ্রেরণা, উৎসাহ নিয়েই আমি কাজটা শুরু করলাম আলহামদুলিল্লাহ। এই তো আমার বিজনেসের প্রথম প্রোডাক্টগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে চারটা প্রোডাক্ট আছে, একই ডিজাইনের, চার কালারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু আমাদের তো এফবি নাই, মানে ফেসবুক নাই, আপনারা কিভাবে কিনবেন? আমি ইউটিউবের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমি ফোন নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কিনতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে কিনবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ফেসবুকে যে পেজটা খুলেছি সেটার নাম হচ্ছে আরিয়ানাস ফ্যাশন। আপনারা হয়তো এখন সার্চ দিলে পাবেন না, কারণ পেজটা একদমই নতুন। সেজন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, দিয়ে পিন করে রাখবো। আপনারা চাইলেই কিন্তু লিঙ্কে ক্লিক করে চলে যেতে পারবেন ফেসবুক পেজে। আর অবশ্যই যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তারা আমার আরিয়ানাস ফ্যাশন পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। আপনাদের উৎসাহ নিয়েই কিন্তু আমার এই কাজটা শুরু করা। আর একটা কাজ শুরু করার আগে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু কাজটা শুরু করে সবাই। আর এই কাজটা আমি শুরু করব অনেক দিন ধরেই ভাবছিলাম, আর অনেক স্বপ্ন নিয়ে শুরুও করে দিলাম আলহামদুলিল্লাহ। তো আরিয়ানাস ফ্যাশনের প্রথম যে থ্রি পিসটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি, এই তো এই থ্রি পিসটা শেয়ার করছি। এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস। ড্রেসটা অনেক বেশি সুন্দর, পাঁচ কালারের পাঁচটা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
ড্রেসটা হচ্ছে লোনের মধ্যে, খুবই কমফোর্টেবল কাপড়, এত সুন্দর সফট কাপড়, মানে কি বলবো, আমি বিক্রি করার জন্য এনেছি বলে বলছি না, আসলে সত্যি আমার নিজের জন্যই পছন্দ হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা নিয়ে যদি থাকে তাহলে নিজের জন্য একটা রাখবো। এই তো নিচে কিন্তু একদম চওড়া করে চিকেন কারির মতো করে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা। এই তো কাজটা কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের, আর অরেঞ্জ কালার হচ্ছে বডিটা, ব্যাক সাইড হচ্ছে এটা। স্লিপের কাপড়টা কিন্তু একদমই আলাদা করে দেয়া আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। তো যার পছন্দ অবশ্যই তারা পেজে নক দিবেন। আর যদি ইউটিউব থেকে নিতে চান আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, ফোন নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, ওড়নাটা হচ্ছে লোন ভয়েলের মধ্যে, খুবই সুন্দর কমফোর্টেবল। আর ওড়নার দুই সাইডে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এই তো খুব সুন্দর করে কিন্তু দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখতে কিন্তু ড্রেসগুলো অনেক বেশি গর্জিয়াসও লাগে, যে কোনো ওকেশনেও নর্মালি পরে যাওয়া যাবে গরমের দিনে। আজকের ভিডিওতে তো সব ড্রেসগুলো দেখানো সম্ভব হবে না, যে কয়টা সম্ভব হবে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিলাম এটার মধ্যে পাঁচটা কালারের পাঁচটা ডিজাইনের আছে আর কি, সেই পাঁচটা ড্রেসই প্রথম দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, খোলার পরে আমি দেখতে পারলাম। এটা হচ্ছে ক্যাটালগটা, মার্শাল ব্র্যান্ডের খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা আমি খুলে নিচ্ছি, তারপর আপনারাই বলবেন ড্রেসটা কেমন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা। না নিলেও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ড্রেসগুলো। এই তো এই ড্রেসটা খুব বেশি সুন্দর লেগেছে আমার কাছে। নিচে অ্যাশ কালারের কাজ করা, ডিজাইনটা হচ্ছে অ্যাশ কালারের, আর উপরের যে প্রিন্টটা আছে এটা আমার খুবই পছন্দের একটা প্রিন্ট, জলপাই কালার আর অ্যাশের মধ্যে আর কি, খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টুকু, স্লিপের কাপড় প্রত্যেকটার মধ্যেই আলাদা করে দেয়া আছে। এই ড্রেসটার দামও কিন্তু আঠারোশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা ভীষণ সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা যাই বলেন, আর আমারও অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আরিয়ানাকে বলছিলাম এই ড্রেসটা মনে হয় আমিই রেখে দিতে পারি, তো আরিয়ানা বললো আম্মু যদি কেউ অর্ডার করে ফেলে, আমি তখন বললাম ওকে অর্ডার করে ফেললে দিয়ে দিব, আর আমি আবারও নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমার আপুদের পছন্দটাই আমার কাছে আগে, আপুরা নিতে চাইলে আমার রাখার কোনো প্রয়োজন নেই, আপুদের খুশি আমার খুশি। তো যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বেশি সুন্দর, আর দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটাও লোনের মধ্যে, খুবই কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো করেছে। এবারের ঈদের নতুন কালেকশন।
এই তো আরও একটা থ্রি পিস খুলে নিচ্ছি। আর আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনাদের যদি কোনো নিজস্ব মতামত পছন্দ থেকে থাকে আমাকে সাজেস্ট করতে পারেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আনারও চেষ্টা করব। এই তো আরও একটা থ্রি পিস খুলে নিলাম। এটার কালারটাও অনেক বেশি সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে। নিচের বর্ডারটা মানে নিচের যে কাজটুকু, সেই কাজটুকুর জন্যই কিন্তু এই থ্রি পিসটা অনেক বেশি ফুটে উঠেছে। আর ওড়নার দুই সাইডে যে এমব্রয়ডারি কাজটা সেটাও অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল লোনের মধ্যে। আমার ভিডিও দেখার পর আমার প্রিয় আপুদের যদি আমার দেখানো থ্রি পিসগুলো পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর স্ক্রিনশট নিয়ে ফেসবুক পেজে নক দিতে পারেন। আরিয়ানাস ফ্যাশন হয়তোবা সার্চ দিলে পাবেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চলে যেতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি। এই তো ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডগুলোও সুন্দর, স্লিপের কাপড় সবগুলোতে আলাদা করে দেওয়া আছে। তো এটাও গুছিয়ে রাখছি। আর এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এই তো অরেঞ্জ কালারের। সালোয়ারের কাপড়গুলো খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তিনটা তো দেখিয়ে দিলাম, আরও দুইটা আছে এই ডিজাইনের মধ্যে দুই কালারের, তো সেই দুইটা ভাবছি আর খুলবো না, এমনিতে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা ফেসবুক পেজে ছবি পাবেন, আর আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। তো লাইভে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ডিটেলসে সব কিছু বলে দেওয়ারও চেষ্টা করব। আরিয়ানা লাইভ করবে, ওর পাশাপাশি আমিও থাকবো, যেহেতু আমরা দুজনেই নতুন, মানে এই ব্যাপারে আমরা অত পারদর্শী না, তো আরিয়ানাকে দিয়েই লাইভটা করাবো আর আমিও পাশাপাশি থাকবো। সবাই আপনারা সাপোর্ট করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, যেহেতু আমরা এই পথে প্রথম যাত্রা শুরু করেছি, আমাদের আগের কোনো অভিজ্ঞতা নেই। এই তো এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুলে দেখালে হয়তো আপনারা অনেক বেশি ভালো লাগতো, তো আমি পেজে দেখানোর চেষ্টা করব লাইভে। এটা হচ্ছে আরও একটা, পাঁচটা ড্রেস এনেছি এই মাশাল ব্র্যান্ডের, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল, ওড়নাগুলিও অনেক বেশি সুন্দর, অনেক বড়। তো এখন নতুন কিছু দেখানো যাক। এখানে হচ্ছে চুনরি, কটন চুনরির মধ্যে ড্রেস আনা হয়েছে। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কি বলবো, মানে এক নজরে আমার খুব ভালো লেগে গিয়েছে। আমরা কিন্তু অনেক আগে চুনরি পরেছি, কটনের মধ্যে চুনরি পরেছি, সিল্কের মধ্যে চুনরি পরেছি। চুনরি এমন একটা জিনিস যেটা কখনোই পুরাতন হয় না, ঘুরে ঘুরে আবার নতুন হয়ে আমাদের মাঝে উপস্থাপন করে আর কি যারা বানায়। তো যাই হোক, এটা খুবই সুন্দর রেড কালারের একটা চুনরি। ক্যামেরার মধ্যে কালারটা কেমন বোঝা যাচ্ছে জানি না, এক জায়গায় ভালো বোঝা যাচ্ছে, এক জায়গায় একটু কালারটা অন্যরকম বোঝা যাচ্ছে। স্টোন ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, খুবই সুন্দর থ্রি পিস। সালোয়ারটা হচ্ছে এই তো রেড কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা।
এই থ্রি পিসটার আসল সৌন্দর্য হচ্ছে এই থ্রি পিসের ওড়নাটা। আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি সুন্দর, যেরকম বড়, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, খুব বেশি সুন্দর ডিজাইনের মধ্যে। এই তো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সুন্দর এই কটন চুনরির থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এখন দেখাচ্ছি বুটিক্সের মধ্যে দুইটা ড্রেস, মানে একটা ড্রেসই দুই কালারের মধ্যে আছে, একটা হচ্ছে ব্লুর মধ্যে আরেকটা হচ্ছে পিঙ্কের মধ্যে। তো ব্লু কালারের ড্রেসটাই আমি প্রথম দেখিয়ে দিচ্ছি। এই তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ক্যামেরায় কীরকম বোঝা যাচ্ছে জানি না, তবে খুব বেশি চোখে লাগার মতো একটা ড্রেস সাদার মধ্যে। সাদা তো আমার বরাবরই অনেক পছন্দ। যাদের আমার মতো সাদা ড্রেস পছন্দ বা সাদা পছন্দ তারা কিন্তু চাইলেই এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আমরা গরমের দিনে যে কোনো অকেশনে হুটহাট করেই কিন্তু এরকম একটা ড্রেস পরে চলে যেতে পারি। অনেক বেশি গর্জিয়াস ড্রেসের প্রয়োজন হয় না, এটা পরলে কিন্তু অনেক বেশি গর্জিয়াসই লাগবে। গরমের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্লু কালার, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, আপনারাই দেখে নেন, আমি আর কি বলবো, খুব বেশি সুন্দর ওড়নাটা। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই ওড়না বা এই থ্রি পিসটা যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন। এটার মধ্যে আরও একটা কালার আছে, সেটা হচ্ছে সাদার মধ্যে পিঙ্ক কালার। তো পিঙ্ক কালারটাও একটু দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারের এই ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা লাইক চেয়ে নিচ্ছি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যেহেতু আমি একটা উদ্দেশ্য নিয়ে এই পেজটা খুলেছি বা এই নতুন যাত্রা পথে শুরু করেছি যাত্রা, আপনারা যদি একটু সাপোর্ট আমাকে করেন আমি অবশ্যই আমি আমার জীবনে সফলতা আনতে পারবো। সবাই কিন্তু আমার ফেসবুক পেজটিতে ফলো দিবেন, লাইক দিবেন। পেজটির নাম হচ্ছে আরিয়ানাস ফ্যাশন। সার্চ দিলে এখন আসবে না, কারণ নতুন পেজ যেহেতু সেজন্য সেজন্য আমি ভিডিওর শেষে স্ক্রিনে দেখিয়ে দিব যে আরিয়ানার কয়েকটা ছবি দেওয়া আছে আর লোগোটা কীরকম সব কিছু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ফোনে। আপনারা সেখান থেকে বা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে চলে যেতে পারবেন ফেসবুক পেজে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সাদা আর পিঙ্ক কালারের ড্রেসটাও দেখিয়ে দিলাম, আর এই ড্রেসটার দামটাও বলে দিচ্ছি। এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আপনারা পনেরোশো টাকার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যে কোনো কাজই কিন্তু খুব সহজে করা যায় না, প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম দিতে হয়। তো সবাই অনেক দোয়া করবেন আমি যেন এটার পিছনে প্রচুর পরিমাণে পরিশ্রম দিতে পারি এবং সফলতা আনতে পারি জীবনে। কোনো কাজকে ছোট করে দেখাই উচিত না, আমি মনে করি প্রত্যেকটা কাজই সম্মানের কাজ, কাজ কাজই। অনেকে আছেন ছোট করে দেখবেন, যাই হোক সেটা ব্যাপার না।
আমি আমার কাজকে রেসপেক্ট করি, ভালোবাসি এবং প্রচুর পরিমাণের পরিশ্রম করার চেষ্টাও করব ইনশাআল্লাহ। যদি আপনারা পাশে থাকেন, আপনাদের সাপোর্ট থাকে, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, এই ভরসা আমার আছে। তো যাই হোক, এখন আমি এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিনয়ের একটা ড্রেস। এই ড্রেসটাও হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, একটু কাজ করা আছে বুকের মধ্যে, বুকের মধ্যে বলতে সামনের পাশ পুরাটাই কাজ করা আছে। এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, ওড়নাটা পুরাটাই কাজ করা আছে। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর আর প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে প্রত্যেকটা ড্রেস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দর। আর নিচেরটুকু হচ্ছে স্লিপের কাপড়। সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দোশো টাকায়। এই ড্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ফেসবুক পেজটা। এই তো আরিয়ানাস ফ্যাশন, আরিয়ানার এরকম ছবি দেয়া আছে কভার ফটোতে, আর প্রোফাইল পিকচারে আরিয়ানাস ফ্যাশন লিখে এভাবে লোগোটা দেয়া আছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে চলে যেতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিওটি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।